আসসালামু আলাইকুম। কাল মাঠে গড়াবে আইপিএল এর সাতারোতম আসর এবং সেই আসরকে কেন্দ্র করে প্রথম ম্যাচ উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মুখোমুখি হবে এবং গতবারের চ্যাম্পিয়ন কলকাতা এবং এবারের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুই টিমের একাদশ ও ইম্প্যাক্ট প্লেয়ার কে হইতে পারে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আসি যে শাহরুখ খানের কলকাতার একাদশটা কেমন হতে পারে এবং ইম্প্যাক্ট প্লেয়ার কে হইতে পারে। এখন গতবারে ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবার নাই, এবার নতুন করে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে অভিজ্ঞ প্লেয়ার আজিঙ্কা রাহানেকে। বরাবরই কিন্তু কলকাতা ওপেনিংয়ে সুনীল নারায়ণকে নামায়, তো সুনীল নারায়ণ, কুইন্টন ডিকক এই দুইজন ওপেন করার সম্ভাবনা বেশি এবং ওয়ান ডাউনে নামতে পারেন তেইশ পয়েন্ট পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনে নেওয়া ভেঙ্কটেশ আয়ার এবং মিডিল অর্ডারে গুরুত্বপূর্ণ রোল সামলাবেন আজিঙ্কা রাহানে, রিঙ্কু সিং, রভম্যান পাওয়েল এবং অ্যান্ড্রু রাসেল। এই চারজন মিডিল অর্ডারে গুরুত্বপূর্ণ রোল সামলাবেন এবং এই চারজনের উপরে ম্যাচের অনেক কিছু নির্ভর করবে। এবং ফিনিশিং এর দায়িত্ব থাকবেন অ্যান্ড্রু রাসেল তো থাকবেন, সেই সাথে রমনদীপ সিং অলরাউন্ডার, এই দুজন ফিনিশিং এর দায়িত্ব পালন করবেন। এবং স্পিনার হিসেবে থাকবে বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণ তো রয়েছে, সেই সাথে বরুণ চক্রবর্তী, এই দুইজন এবং তিনজন ফাস্ট বোলিং হর্ষিত রানা, মায়েক মায়াঙ্ক মার্কান্দে এবং অ্যানরিক নোকিয়া, এই তিনজন ফাস্ট বোলিং। তাহলে ওপেনিংয়ে থাকতেছে সুনীল নারায়ণ এবং কুইন্টন ডিকক, ওয়ান ডাউনে ভেঙ্কটেশ আয়ার এবং নাম্বার ফোরে আজিঙ্কা রাহানে, নাম্বার ফাইভে রিঙ্কু সিং, নাম্বার সিক্সে মনীষ পান্ডে এবং নাম্বার সেভেনে অ্যান্ড্রু রাসেল এবং নাম্বার এইটে হর্ষিত রানা এবং নাম্বার নাইনে বরুণ চক্রবর্তী এবং তিনজন ফাস্ট বোলার অ্যানরিক নোকিয়া, হর্ষিত রানা এবং মায়াঙ্ক মার্কান্ডে। দেখুন এই টিমের ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে উঠতে পারেন দুইজন, এক নম্বর হচ্ছে সুনীল নারায়ণ, দুই নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী। এই দুইজনের উপর বিশেষ নজর থাকবে। এবার চলুন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের একাদশ কেমন হতে পারে এবং ইম্প্যাক্ট প্লেয়ার কে হতে পারে। দেখুন আইপিএল এ বিরাট কোহলি সবসময় ওপেনিং এ করে, জাতীয় টিমে কিন্তু ওপেনিং কখনো তেমন করে না, কিন্তু আইপিএল এ সবসময় ওপেনিং করে বিরাট কোহলি। তো বিরাট কোহলি তো থাকতেছে এবং তার সাথে থাকবেন ফিল সল্ট, এগারো কোটির ফিল সল্ট, এই দুইজন। এবং ওয়ানডাউনে নামবে তাদের captain Rajat Patidar, Devdutt Padikkal, Liam Livingstone, Krunal Pandya এবং জিতেশ শর্মা এবং টিম ডেভিড থাকবেন ফিনিশিং রোলের দায়িত্বে। দেখুন এই টিমের দুইজন স্পিনার, তারা হচ্ছে লিয়াম লিভিংস্টোন এবং কুনাল পান্ডিয়া, এই দুইজন দিয়েই তারা প্রতিপক্ষকে ঘায়াল করবে। তিনজন ফাস্ট বোলিং, তারা হচ্ছে ভুবনেশ্বর কুমার, যশ দয়াল ও নোয়ান তুষারা, এই তিনজন ফাস্ট বোলিং তাদের বেস্ট ইলেভেনে থাকার সম্ভাবনায় প্রবল। দেখুন এই টিমের ইম্প্যাক্ট প্লেয়ার হওয়ার সম্ভাবনা থাকবে বিরাট কোহলি তো অবশ্যই থাকবে এবং দুই নাম্বার থাকবে লিয়াম লিভিংস্টোন। তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি দারুণ পারফরমেন্স করেছেন বল হাতে ব্যাট হাতে, তো অবশ্যই তার দিকে অবশ্যই টিম তাকিয়ে থাকবে। তো আপনার মতে কেমন হতে পারে একাদশ এবং ইম্প্যাক্ট প্লেয়ারকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন।